সারা দেশে অস্বাভাবিকভাবে বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। শুধুমাত্র বর্ষা মৌসুম নয়, এখন সারা বছরই হচ্ছে ডেঙ্গু। এবছর ঢাকার চেয়ে ডেঙ্গু আক্রান্তের হার বরগুনা জেলায় বেশি। মশা নিধন কার্যক্রম যথাযথ না হওয়ায় ডেঙ্গুর বিস্তার ঘটছে বলে জানালেন বরগুনার সিভিল সার্জন। মির্জা ইমতিয়াজের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বাংলাদেশে একসময় শুধুমাত্র বর্ষাকালে ডেঙ্গু শনাক্ত হতো, কিন্তু এখন সারা বছরই মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে। চলতি বছরে এখন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা প্রায় 14,000। রাজধানীর মুগদা হাসপাতালে ডেঙ্গু রোগীর সংখ্যা সবচেয়ে বেশি।
ওষুধ চলতে আছে আর প্রচুর ব্যথা করে, জ্বর আসলে প্রচুর ব্যথা করে।
আমার মাথায় খুব যন্ত্রণা হচ্ছিল, তার জন্য তারা আমাকে ডেঙ্গু টেস্ট করায়। তখন ডেঙ্গু টেস্ট করার পরে ডেঙ্গু ধরা পড়ে।
বয়স্কদের পাশাপাশি শিশুরাও আক্রান্ত হচ্ছে ডেঙ্গুতে।
প্রায় 8 থেকে 9 দিন যাবৎ অসুস্থ, তো 4 দিন আগে ডেঙ্গু ধরা খেয়েছে।
পেশেন্টকে আমি বলবো যে যখনই আপনার হাই গ্রেড ফিভার থাকবে, মানে অতিমাত্রায় জ্বর থাকবে, সাথে যদি পেশেন্টের বমি বা পাতলা পায়খানা থাকে, অবশ্যই যাতে 2-1 দিনের মাথায় পেশেন্ট একটা ডেঙ্গু পরীক্ষা করবে। করে যদি ওরকম কিছু থাকে তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শে হাসপাতালে ভর্তি হবে।
বাংলাদেশে প্রতি বছর ডেঙ্গুতে আক্রান্ত রোগীর সংখ্যা ঢাকা জেলাতে বেশি হলেও এবছর দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। এই বছর ঢাকার তুলনায় বরগুনা জেলাতে ডেঙ্গুর রোগে আক্রান্তের সংখ্যা বেশি। চলতি বছর বরগুনা জেলায় ডেঙ্গু রোগীর সংখ্যা ৩,৫০০ ছাড়িয়েছে, মৃত্যু হয়েছে অনেকের।
এখানকার আবহাওয়া, এখানকার আর্দ্রতা, তাপমাত্রা এডিস মশার বংশবৃদ্ধির জন্য অনুকূল একটা পরিবেশ বিরাজ করছে।
কীটতত্ত্ববিদ অধ্যাপক কবিরুল বাশার বললেন, অপরিকল্পিত নগরায়ন এবং জলবায়ু পরিবর্তনে এডিস মশার বিস্তার ঘটছে।
অপরিকল্পিত নগরায়ন, জলবায়ু পরিবর্তন এবং can food, packet ফুডের ব্যবহার বেড়ে যাওয়া, এই সব কিছু মিলিয়ে ডেঙ্গুর জন্য দারুণ উপযোগী একটি পরিবেশ তৈরি হয়েছে, যে কারণে ডেঙ্গু বেড়ে যাচ্ছে দিন দিন, ডেঙ্গু বিস্তৃত হচ্ছে সারা বাংলাদেশে।
মানুষ সচেতন না হলে আগামীতে ডেঙ্গুর প্রকোপ আরও বাড়বে বলে আশঙ্কা প্রকাশ করেন এই কীটতত্ত্ববিদ। Mirza Imtiaz, Channel I, Dhaka.